আমি আছি এখন বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতে। বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের অবস্থান চট্টগ্রাম জেলার সীতাকুন্ড উপজেলায়। পাহাড়, ঝর্ণা, সমুদ্র সব মিলে সীতাকুন্ড উপজেলা প্রাকৃতিক রূপ বৈচিত্র্যে অনন্য। এখানকার দর্শনীয় স্থানগুলোর মধ্যে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত অন্যতম। তাই সারা বছরই এই সমুদ্র সৈকতের নৈসর্গিক সৌন্দর্য উপভোগ করতে প্রচুর ভ্রমণ পিপাসু মানুষ আসে এখানে। আমার আজকের ভ্রমণ গল্পে আমি এই বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের সব সৌন্দর্য তুলে ধরার চেষ্টা করব। তার সাথে দেওয়ার চেষ্টা করব বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত আসার সম্পূর্ণ একটি ভ্রমণ গাইড। তো চলুন একসাথে উপভোগ করা যাক এই সমুদ্র সৈকতের সব সৌন্দর্য। আমার এবারের বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত ভ্রমণ যাত্রার শুরুটা চট্টগ্রাম এগেখান বাসস্ট্যান্ড থেকে। আমি একটি বাসে করে রওনা দিয়েছি বাঁশবাড়িয়া বাজারের উদ্দেশ্যে। সেক্ষেত্রে ভাড়া পড়েছে জনপ্রতি 50 টাকা করে। বাঁশবাড়িয়া বাজার পর্যন্ত যেতে সময় লাগবে 35 থেকে 40 মিনিট। বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত যাওয়ার জন্য আপনাদের সর্বপ্রথম এই বাঁশবাড়িয়া বাজারে আসতে হবে। এই বাঁশবাড়িয়া বাজারে আসার পর এখান থেকে অটোগাড়ি কিংবা এরকম সিএনজিতে করে মূলত আপনাদের হচ্ছে বাঁশবাড়িয়া সি বিচে যেতে হবে। চলুন এখন হচ্ছে এসব গাড়িতে চড়ে যাওয়া যাক।
বন্ধুরা, আমি এখন আছি হচ্ছে বাঁশবাড়িয়া সমুদ্র সৈকতের ঠিক কাছের অংশে। আমার পিছের এখানেই হচ্ছে সমুদ্র, আর এই স্থানে থাকা এই রাস্তাটি দিয়ে আমি হচ্ছে সমুদ্রের এই এলাকা আসছি। আর এখানে একটা ছোটোখাটো বাজারের মতো আছে, যেখানে বেশ কিছু খাবারের দোকান এবং বিভিন্ন ধরনের দোকান রয়েছে। আর পিছের এখানেই রয়েছে সমুদ্র, বাঁশবাড়িয়া সমুদ্র, যা দেখতে আসলে অনেকটা সুন্দর। চলুন এর সৌন্দর্য উপভোগ করি। সমুদ্র সৈকতের এই বালুর উপর হাঁটতে কিন্তু বেশ ভালোই লাগে, সাথে এরকমের যদি একটা ভিউ থাকে আর এরকম শব্দধ্বনি, যা বেশ সুন্দর। এখানের আশেপাশে যতদূর দেখা যাচ্ছে কিছুটা গাছপালা রয়েছে, যেমন খেজুর গাছ দেখা যাচ্ছে, তার সাথে আরো কিছু গাছপালা রয়েছে, ঝাউবন রয়েছে কিছু, আর বাকি পুরোটাই হচ্ছে সমুদ্র।
আসলে এই সমুদ্র এলাকাটা কতটা যে সুন্দর তা এই স্থানে না আসলে হয়তোবা বোঝা দুষ্কর। এখানে এখন বর্তমানে হচ্ছে জোয়ার টাইম, মানে পানি অনেক বেশি। এখানে কিন্তু চারপাশে বেশ অনেক খেজুর গাছ দেখা যাবে। পুরা এলাকাটাই হচ্ছে উন্মুক্ত, শুধু কিছু সংখ্যকই গাছপালা রয়েছে। আর সম্ভবত পানি মোটামুটি এই অবধি আসে যখন হচ্ছে জোয়ারের টাইম, ভাটার টাইমে পানি আরো সামনের দিকে এগিয়ে যায়। এখানে বেশ কিছু গাছ ঝড়ে হয়তোবা পড়ে গেছে, যা এখানে রয়েছে। আর সামনে বেশ কিছু হচ্ছে সমুদ্র পাড়ে অস্থায়ী দোকান গড়ে তুলেছে বিভিন্ন দোকানিরা। এই স্থানে রয়েছে বেশ কিছু দোকানপাট, যেখানে বাচ্চাদের খেলনার দোকানও দেখা যাচ্ছে, তার সাথে বেশ কিছু মুদি দোকান ছোট আকৃতির তাও দেখা যাচ্ছে। বসার জন্য বেশ কিছু চেয়ার এবং টেবিল রয়েছে, যে স্থানে হচ্ছে এখানে আসা দর্শনার্থীরা রেস্ট করতে পারে বা কিছু খাওয়া দাওয়া করতে পারে এইসব দোকান থেকে। আর এই বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের এই স্থানটা বেশ সুন্দর, যেখানে বেশ কিছু দর্শনার্থীরা ফুটবল খেলতেছে এখন। আমি হচ্ছে এখন সমুদ্র পাড়ের এই স্থানে আছি, আর যেই স্থানটা হচ্ছে বেশ সুন্দর। এই পাশে হচ্ছে সমুদ্র এবং সামনের অংশটাও বেশ সুবিশাল। এখান থেকে হচ্ছে বেশ কিছু নৌকা দেখা যাচ্ছে, যেগুলো হচ্ছে জেলে নৌকা অথবা হচ্ছে এখানে দর্শনার্থীরা এইসব নৌকাতে করে ভ্রমণ করে থাকে হয়তোবা। আমি হচ্ছে এখন সামনে এগিয়ে যাচ্ছি, আরো সামনে আরো কি কি দেখা যায় চলুন আমরা হচ্ছে একসাথে উপভোগ করি। সমুদ্র পাড়ে বেশ অনেক দর্শনার্থীদেরই দেখা যাচ্ছে, তারা কেউ কেউ হচ্ছে খেলাধুলা করতেছে, কেউ গল্প করতেছে, আবার কেউ হচ্ছে সমুদ্রে নেমে পড়ছে সমুদ্র সৈকতের পানিতে গোসল করার জন্য এবং নিজের বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, পরিবারকে নিয়ে একটু আনন্দ করার জন্য। সমুদ্র সৈকতের এই স্থানটা কিন্তু একদম গুলিয়াখালী সিরিজের মতো, বেশ কিছু হচ্ছে ঘাস দেখা যাচ্ছে মাটিতে এবং তার কিছুটা ঘাস এলাকার ফাঁকে ফাঁকে হচ্ছে একটু পানি জমানো গুলিয়াখালী সিরিজের মতো। এবং তাছাড়া এখানে যে সমুদ্র সৈকত আছে সেটাও বেশ বিশাল আকৃতির, দেখতে কিন্তু ভাই আসলে অনেক সুন্দর সমুদ্র সৈকত। আপনার হয়তো বা এখানে না আসলে এর সৌন্দর্য বুঝতে পারবেন না। এখান থেকে কিন্তু সূর্যটা ক্লিয়ার ভাবে দেখা যায় এবং সূর্য যে অস্ত হবে সেটাও ক্লিয়ার ভাবে দেখা যাবে এই স্থান থেকে। বাতাসের শব্দধ্বনি বা হচ্ছে সমুদ্রের যে ঢেউয়ের শব্দধ্বনি তা বেশ ক্লিয়ার ভাবেই শোনা যাচ্ছে। আর সমুদ্র পাড়ের এই বালুর উপরে হাঁটতে বেশ কিন্তু ভালোই লাগতেছে। যদি খালি পায়ে এই সমুদ্রের বালুর উপরে হাঁটা যায় সেটা আরো বেশ ভালো লাগবে।
আসলে বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতটা অনেক সুন্দর, কিন্তু অতটা বিখ্যাত এখনো হয় নাই, মানে পর্যটক অতটা এখনো জানে না এই বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের সৌন্দর্য সম্পর্কে। তাই হয়তোবা পর্যটকদের যদিও আছে বেশ অনেক, কিন্তু তাদের হচ্ছে সংখ্যা বেশ একটা বেশি না, যে পরিমাণ সুন্দর এই সমুদ্র সৈকত। এখন হচ্ছে সূর্য প্রায় অস্ত যাওয়ার মতো অবস্থা, প্রায় সূর্য ডুবে যাচ্ছে। আর এই স্থান থেকে আপনারা হচ্ছে সূর্যের যে অস্ত যাওয়ার দৃশ্য সেটা একদম ক্লিয়ার ভাবে দেখতে পারবেন। এখানে হচ্ছে সূর্যটা, যেটা হচ্ছে এখন প্রায় ডুবে যাওয়ার মতো অবস্থা। যে দৃশ্যটা দেখতে এখানে অনেক দর্শনার্থীদের ভিড় দেখা যাচ্ছে। আসলে সমুদ্র পাড় থেকে এই সূর্য অস্ত যাওয়ার যে দৃশ্য সেটা দেখতে বেশ সুন্দর। এখানে এসে এই সমুদ্রকূলের উপকূলে আছড়ে পড়া ঢেউ, তার সাথে এই সমুদ্র থেকে দেখতে পাওয়া সূর্য অস্তের দৃশ্য, সব মিলিয়ে আসলে কারো মন খারাপ থাকলে সেটা ভালো হয়ে যাবে এখানে আসলে।
বাশঁবাড়িয়া সমুদ্র সৈকতের ঝাউ বাগান, জেগে ওঠা ঘাসের চর, বালির মাঠ, খোলা সমুদ্রের হাওয়া সব মিলিয়ে প্রকৃতির সুন্দরতম রূপ উপভোগ করা যায় এই স্থানে। এখান থেকে দেখতে পারা সূর্য অস্ত অনেক বেশি মনোমুগ্ধকর। এই সমুদ্র সৈকতটির সঠিক উন্নয়ন এবং রক্ষণাবেক্ষণ করা হলে এর নৈসর্গিক সৌন্দর্য হতে পারে পর্যটকদের আগ্রহের কেন্দ্রবিন্দু। আমার বাশঁবাড়িয়া সমুদ্র সৈকত ভ্রমণ গল্প ছিল এতটুকু। দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো ভিডিওতে। সে অবধি ভালো থাকবেন সবাই। আল্লাহ হাফেজ।